কি খবর? তোমাকে তো দেখি না অনেকদিন পর।
ভালো আছো তো? হ্যাঁ। Happy Diwali, uncle.
ওম
যাও, যাও, তুমি যাও। হ্যাঁ, যান, আগে যান, ওই যে আরো ভেতরের দিকে যান, হ্যাঁ। হ্যাঁ, যান।
ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तुते। सृष्टिस्थितिविनाशनं शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमये नारायणी नमोऽस्तुते। शरणागतदीनार्त परित्राणपरायणे सर्वशार्तिहरे देवी नारायणी नमोऽस्तुते। नारायणी नमोऽस्तुते। नारायणी नमोऽस्तुते।
লাইট দেওয়া আছে। হ্যাঁ, তাকান।
ॐ काश्यप्यं महापुरुषं सर्वपापघ्नं प्रणतोऽस्मि दिवाकरं। सिद्धसम्पत्तिसुलभं सम्भवं
এই ঘর পুরাটাই এটা কুইন্স প্যালেসে কালী পূজা চলে।
ওম।
কুইন্স প্যালেসে কালী পূজার অনুষ্ঠানে এইদিকে আছে। এই হ্যাঁ, দাঁড়ান, কি খবর আইছেন?
আমরা এখানে দাদা।
কিছু বলেন একটু।
সবাইকে কালী পূজা এবং শিবা দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আমরা আজকে কুইন্স প্যালেসে আছি, এখানে আমরা আছি আজকে মধ্যরাত পর্যন্ত। যারা এখনো আসতে পারেন নাই চলে আসুন। ধন্যবাদ।
কালী পূজা আসছেন বলেন। হ্যাঁ, এ আপনি বলেন,
শুভ দীপাবলি সবাইকে, নমস্কার। সবাই।
বলেন। এইদিকে আছে। এ দাদা, আপনার খুঁজতেছিলাম, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ
সবজি রিফিল, সবজি রিফিল।
আমরা লাইন দিছি, আমাকে ছবি না, লাইভ নিচ্ছি, দাঁড়ান। এখন কিছু করে দেন, পূজা উপলক্ষে কিছু কি কেমন চলতেছে লাইফে বলেন।
নমস্কার সবাইকে, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে সবাইকে দীপাবলি ও শ্রী শ্রী কালী পূজার শুভেচ্ছা। আপনারা দেখছেন প্রতি বছরের মতো আমরা যথাসাধ্য চেষ্টা করেছি শ্যামা কালী পূজার আয়োজন করতে। আপনারা সবাই আসুন, উপভোগ করুন, মায়ের অঞ্জলি দিন, ভালো থাকবেন, বিশ্ব শান্তি কামনা করি। নমস্কার সবাইকে।
আপনি কয়েক লাইন বলেন পূজা,
হ্যাঁ, ওইটা না, আপনি এইখান থেকে
সবাইকে উদ্দেশ্য করে বলেন। হ্যাঁ, ওনারা সবাই বলা হয়ে গেছে, খালি আপনি বাকি আছেন, বলেন।
আমি শুধু বাকি আছি, আমি কি বলবো বলেন, আমি সেটাই বলতে পারি।
সবাইকে দীপাবলি হিসেবে চাইলেন
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে সকলকে দীপাবলির শুভেচ্ছা। আপনারা আজকে আমাদের এখানে পুজো হচ্ছে এবং আমরা একটু পরেই অঞ্জলি দিব, সে আনন্দে আর কি মোটামুটি ভালোই লোক হয়েছে আমাদের এখানে। তা প্রতিবারের মতন আপনারা এবারও দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কালী পূজা উদযাপন করছি। সবাইকে দীপাবলির শুভেচ্ছা। আপনার কুইন্স প্লেস থেকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। Thank you.
কেমন? সেদিন বাসে না প্লেনে দেখলাম আপনি। ও উনি তো পাল, আমি তো ভুলে গেছি। তে বলেন, এনাদের চেয়ারে বসা কেমন লাগতেছে? ওনারা বলা শেষ, কেমন লাগতেছে ওনাদের লাইনে বসে? এই লাইনটা বলেন
দেই না তো কিছু।
দাদা, বলেন, লাইভ দেওয়া আছে, একটু বলেন কিছু। কালী পূজায় আসছেন, কেমন লাগতেছে?
কালী পূজা আসছি, ডেফিনেটলি খুব ভালো লাগতেছে। আমাদের কমিউনিটিতে দিন দিন মানুষ বাড়তেছে, পূজা বাড়তেছে, সবই ঠিক আছে। তো
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
দেশের পূজার সাথে কিছু এই দেশের পূজা নিয়ে দুই এক লাইন বলেন, কেমন?
ময়মনসিংহ। দেশের পূজা তো ডেফিনেটলি অনেক বেশি প্রাণের সঞ্চার থাকে। এইখানে আমরা প্রবাসে যতটুকু যেভাবে করতে পারি সেটাও কম না, কারণ এত ব্যস্ততার মাঝে, এত টাইট স্কেজুয়ালের মধ্যে যেভাবে আমরা পূজার আয়োজন করি অথবা আয়োজকরা করে, সেটা ডেফিনেটলি খুব এফোর্ট দিতে হয় এবং অনেক বড় সদিচ্ছা না থাকলে সেই কাজগুলি হয় না। তো এইখানে আমাদের, আমি তো এখানে 35 বছর দেখতেছি সবই, দিন দিন সবকিছুর আয়োজন সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে আরো। আর হিন্দু কমিউনিটিতেও মানুষজন বাড়তেছে, তো সবকিছু মিলে ডেফিনেটলি খুব ভালো।
Thank you.
কালী পূজার প্রসাদ খাওয়া চলে। এই যে দাদা, অনেকদিন পর কেমন কেমন লাগতেছে বলেন?
এই
আছেন ভালো?
ভালো আছে? মেয়েগুলো কেমন আছে?
আছে, ওরা সব ভালো আছে। আমি একা এসেছি আজকে, একা এসেছি, ওরা ঠান্ডার মধ্যে বাড়াবে না।
বৌদিরে দেখি না তো।
হ্যাঁ হ্যাঁ, আসছে না? হ্যাঁ, কোন দিকে আমি দেখবো না, পরে দেখবো না। এ দাদা, কি কি দিচ্ছেন আজকে আয়োজনে, কি কি আছে?
আজকে অনেক স্পেশাল রান্না করা হয়েছে। এখানে আমাদের আলু, পটল, পনির এবং ওই যে ডালিটা দেখতেছেন, ডালনা দেখতেছেন, অনেক প্রকারের সবজি ওই জায়গায়।
হ্যাঁ, এই না,
এবং এটা আমাদের মেইন শেফ অপুদা, ও রান্না করছে এখানে। অপুদার মার্কেটিং করে দিলাম।
আপনার জামাইয়ের মধ্যে আছে না? আপনার জামাই আছে? ও হ্যাঁ,
এই সুপে সুপে খেয়ে ফেলাবে।
আমারও দুটো প্লেট বানাই দিতে পারো।
এই ইয়ে ঠিক আছে, দুটা প্লেট বানা দেন এদিকে। মুস্তাক মার্কেটিং দুটা প্লেট বানা দেন।
লিডার কেমন আছেন? পূজা কেমন লাগতেছে? এক মিনিট বলেন কিছু, কেমন? How you feel today?
পূজা ভালো লাগছে, একই জায়গায় পুজো হচ্ছে। আগে দুর্গা পুজো হলো, এখন কালী পুজো হচ্ছে। খুবই ভালো লাগছে, ফ্যামিলি নিয়ে এসেছি।
ভালো আছেন?
ফ্যামিলি আসছে? কোথায় ফ্যামিলি, কোথায়? চলেন সামনে ফ্যামিলির সাথে একটা তুলে দিচ্ছি, আসেন। তাকান, আপনি আগে আসেন, ওরা হ্যাঁ তাকান, নেন বাবাকে সাথে নেন। ঠাকুর মশাই একটু আমার দিকে তাকান।
দাঁড়ান দেখি, আমি একটা নিয়ে যাই।
দেখেন, দেখেন, আমি তুলছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি তুলছি, এই যে নজর না লাগে। এই যে, এই যে, এই যে, এই যে।